যে আমি চালুের রেডি কই কইতে চলতাছি সরি সরি আলো গেল এইপরে বন্ধ হয়ে গেছে ওই যে বলতেছি যে আবার এইটা ছেড়ে দাও রেব না তাহলে 10:00 10:00 লাগায় না ওই কি সব হইলো সরি বলি কোন এর কি আর করতে পারি আমাদের কোন এর আছে

ঘুরে বড় শ্বাস হয়ে গেছে বড় শ্বাস হয়ে গেছে মানে একটু ঘুরে অবস্থা এই তো